সাগরতল। আমরা জানি আপনাদের এক একটি ভয়েস রেস আমাদের পরবর্তী অধিকার আদায়ের বাস্তবায়নের জন্য এক একটা উইপন হিসেবে কাজ করবে, এক একটা আর্মস হিসেবে কাজ করবে। যদিও আমরা রাষ্ট্রকে জ্বালা পোড়া কোনো কর্মসূচিতে আমরা যেতে বিশ্বাসী না, কারণ আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা কোনো অসামাজিক কর্মকাণ্ড আমরা জড়িত না।
আমি প্রোগ্রামে আছি, আপনি মাইকের শব্দগুলো হয়তো শুনতে পাচ্ছেন, আমি একটা প্রোগ্রামে আছি।
আমরা শিক্ষিত মানুষ, আমরা চাই আমাদের এই শিক্ষার বাস্তবায়ন এই দেশ করুক। আমরা চাই আমাদের এই সার্টিফিকেটের মূল্যায়ন এই রাষ্ট্র, এই সমাজ, এই রাষ্ট্রকে নিয়ন্ত্রণ যারা করছে, আপনারা পলিসি অ্যাডাপ্টেশনের মাধ্যমে আমাদেরকে আমাদের অধিকার ফিরিয়ে দেন। আমাদের যে সার্টিফিকেটের যে মর্যাদা রয়েছে, মনে রাখবেন, আমরা বিশ্ববিদ্যালয় যখন পড়াশোনা করেছি তখন আমরা প্রতিবন্ধী বলে এই বিশ্ববিদ্যালয়গুলো আমাদেরকে সার্টিফিকেট করুণা করে দেয় নাই। আমরা প্রত্যেকে আমাদের নিজ নিজ যোগ্যতা আমরা সার্টিফিকেট পেয়েছি। আমরা ইতিমধ্যে জানতে পেরেছিলাম যে জাতিসংঘ থেকে আমাদের প্রতিনিধি, জাতিসংঘ থেকে প্রতিনিধি এসেছেন, তারা আমাদের পক্ষে কথা বলবেন, তারা মানবাধিকারের পক্ষে কথা বলবেন, তারা এই রাষ্ট্রের গতিশীলতা ফিরিয়ে আনার জন্য সংগ্রাম হয়েছিল। প্রত্যেকটি আন্দোলনে সঙ্গে আমরা হস্তক্ষেপ কামনা করেছিলাম এবং সেখানে আমরা মুখ দেখতে পেয়েছিলাম। আমরা চোখে দেখতে পারি না বলে আমাদের মনের শক্তি তো রয়েছে, আমাদের মেধার শক্তি রয়েছে, আমাদের চিন্তা, আমাদের মননশীলতার যে বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশ আমরা আমার জাতিসংঘের মাধ্যমে আমরা সেটা প্রকাশ করতে চাই। তাই আমি বলবো আমাদের গ্রাজুয়েট পরিষদের যারা আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা জাতিসংঘের প্রতিনিধিদের সঙ্গে আপনারা কথাবার্তা বলুন, কারণ তারা আমাদের পাশে থাকার জন্য, আমাদের বিষয়গুলোকে অবলোকন করার জন্য, তারা মানুষ হিসেবে আমাদেরকে মূল্যায়নের জন্য তারা এসছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের প্রধান এম এ হাসিম রাজু, তাকে আমাদের প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের আহ্বায়ক কমিটিতে যারা রয়েছেন তারা আমাদের আবুল হাসেম ভাই, এম এ হাসেম আর রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করার জন্য বিশেষ অনুরোধ করছি। কারণ
এই কামাল ভাই কই, আলিফ ভাই কই, ইব্রাহিম ভাই কই, এ কেউ নাই?
আমি এই মুহূর্তে কথা বলার জন্য গ্যাজেট পরিষদে
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছে রাজু ভাস্কর। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাজু ভাস্কর যে গোলচক্করটা রয়েছে আমরা সেখানে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে প্রতিবন্ধীদের যে একটা দাবি রয়েছে, সেই দাবি নিয়ে কলম তারা এই যে আপনার রাজু ভাস্করে তারা আন্দোলন কর্মসূচি পালন করছেন।
আলিফ চাকরি প্রত্যাশী গেজেট পরিষদে
আপনারা দেখতে পাচ্ছেন চাকরি প্রত্যাশিত প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদ এর 5 দফা দাবি বাস্তবায়নের দাবিতে লাগাতার আন্দোলন কর্মস্থান করছে।
সম্পর্কে কথা বলবেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের প্রধান আছেন রাজু ভাই।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছে রাজু ভাস্কর।
রাজু ভাইকে আমি তার মূল্যবান নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
আর রাজু ভাস্করের যে গোলচক্করটা রয়েছে সেইখানেই কলাম এই যে প্রতিবন্ধীদের 5 দফা দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যেই কলাম তারা এইখানে আন্দোলনটি করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠান দেশ এবং জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ। আজকে যে সমস্ত ভাই বোনেরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক রাজু ভাস্কর্যের সামনে দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন, আমি আন্তর্জাতিক মানবাধিকার কমিশন, বাংলাদেশের প্রধান হিসেবে আপনাদের সাথে সর্বপ্রথম আপনাদের দাবি দেওয়ার সাথে সংহতি প্রকাশ করছি। প্রিয় সমাবেশ, এখানে যারা আছেন তারা আমাদের দেশ এবং জাতির বোঝা হতে পারে না, তারা আমাদের রাষ্ট্রীয় সম্পদ। এই সম্পদকে দ্রুততম সময়ের মধ্যে রাষ্ট্রযন্ত্রে যারা দায়িত্বে আছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন, ইন্টারিম গভর্নমেন্ট, আশা করব খুব শীঘ্রই এই মানবিক বিষয়টি দ্রুততম সময়ের মধ্যে আপনি বিবেচনা করুন, কার্যকর করুন। এই মেধাবীদের যে মেধা রয়েছে, আমাদের অনেকের ক্ষেত্রে সংকুচিত অবস্থা বিরাজ করে। তারা আমাদের দেশের বোঝা হতে পারে না, তারা আমাদের দেশের সম্পদ, জাতির সম্পদ। দিনের পর দিন এখানে অবস্থান করবে, এটা একটি দেশের জন্য সুখকর নয়। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের মর্যাদা, সম্মান, ইজ্জতকে রক্ষা করবার জন্য এই সম্পদকে জাতীয়ভাবে আপনি কাজে লাগান। যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনি সফল। আপনি বিশ্বের দরবারে মাথা উঁচু করে বলতে পারবেন, আমি আমার দেশের এই মেধাবী সম্পদ, এই মেধাবী শ্রেণীকে, পেশাকে আমি আমার রাষ্ট্রে কাজে লাগাচ্ছি। অন্যথায় আপনি দেশ এবং জাতির কাছে আপনি কলঙ্কিত হবেন। কেননা আমার দেশের এই সম্পদকে, এই মেধাবী শ্রেণীকে আপনি কাজে লাগাইলে আপনি অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী হতে পারেন না। আপনি অবশ্যই এই বিষয়টি অনতিবিলম্বে আমাদের এই প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের 5 দফা দাবি আপনাকে অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে। এই গোষ্ঠীকে আপনি বাংলাদেশের মানচিত্র থেকে আপনি একটি দ্বীপে পরিণত করবেন না। এরা দেশ এবং জাতির সম্পদ। এই সম্পদকে কাজে লাগানোর জন্য কেন দাবি তুলতে হবে, কেন অবস্থান নিতে হবে, কেন কর্মসূচি পালন করতে হবে? আমাদের এখানে ভাই বোনেরা রয়েছে, অত্যন্ত মানবিক জীবনযাপন করছে। দ্রুততম সময়ের মধ্যে আশা করি আপনারা সরকার মহোদয়, সরকার বাহাদুর কার্যকর ব্যবস্থা গ্রহণ করে তাদের এই মানবিক বিষয়টাকে রাষ্ট্রের উচ্চ পর্যায়ে আপনারা স্থান দিবেন বলে, মর্যাদা দিবেন বলে আমি আশা ব্যক্ত করছি। প্রিয় সমাবেশ, আজকে যিনি রাষ্ট্রের প্রধান তাকে লিফটে উঠতে দিত না, এটা যেমন অমানবিক, সিঁড়িতে উঠতে হতো। এই রাষ্ট্রের প্রধান, ইন্টারিম গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর ইউনূস, আপনি যখন রাষ্ট্রের কারণে, রাষ্ট্রের দ্বারা যখন আপনি আক্রান্ত হতেন, আপনি আপনার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হতেন, তখন আমাদের এই আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের পক্ষ থেকে আমরা আজ থেকে 3 বছর আগে বিগত সরকারের বিরুদ্ধে আমরা কোর্টে মামলা করেছি। এখন সেই মামলা বিবিআইতে এখনো পর্যন্ত ইনভেস্টিগেশনে আছে।
আপনি সেদিন কয়জনকে আপনার পক্ষে পেয়েছিলেন? আপনার পক্ষে দুই একজন মানুষ ছাড়া আপনার পক্ষে কেউ ছিল না। আপনি সেটা মনে রাখেন। আপনি আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, আপনি বাংলাদেশের গর্ব, আপনি নোবেল বিজয়ী, আপনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যের সামনে কারা আজকে অবস্থান করছেন, তাদের বিষয়ে আপনি দ্রুততম সময়ে খোঁজ খবর নিয়ে তাদের দাবি 5 দফা অনতিবিলম্বে বাস্তবায়ন করে তাদের এই চাকুরির বিষয়টা ডেফিনেটলি আপনাকে বাস্তবায়ন করতে হবে। অন্যথায় আমরা আন্তর্জাতিক মহলে, আন্তর্জাতিক আদালতে, বাংলাদেশের আদালতে আমরা আন্তর্জাতিক মানবাধিকার কমিশন, জাতিসংঘের পক্ষ থেকে আমরা তাদের পক্ষে মামলা করতে বাধ্য হব। বন্ধুরা আমার, আপনি যদি গণতান্ত্রিক চেতনাকে লালন করেন, আপনি যদি জুলাই আন্দোলনের ওয়াসিম আকরাম, আবু সায়েদ সহ, মুগ্ধ সহ তাদের রক্তকে যদি আপনি লালন করেন, ধারণ করেন, ডেফিনেটলি আপনি আমাদের এই প্রতিবন্ধী, এই ন্যায্য দাবি, এই মেধাবী ছেলে মেয়েদেরকে অবিলম্বে তাদের 5 দফা দাবি মেনে নিয়ে তাদের কর্মসূচি এখানে সমাপ্তি করার জন্য আপনি দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন। অন্যথায় এই কর্মসূচি আরো বৃহত্তর আকারে ধারণ করবে। যেভাবে জুলাই আন্দোলনে সর্বস্তরের মানুষ আপনার আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিল, ঠিক সেইভাবে আমরা দেশ এবং জাতিকে, সমস্ত ছাত্র সংগঠনকে, সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমরা আহ্বান করব, এই 5 দফা দাবির পক্ষে আমরা আন্দোলন সংগ্রাম গড়ে তুলব এবং আমরা সংহতি প্রকাশ করব। বন্ধুরা আমার, আজকের এই সমাবেশে যারা উপস্থিত রয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে তাদের ন্যায্য দাবি, তাদের অধিকার, তাদের সাংবিধানিক দাবি, এই দাবি আপনি এড়িয়ে যেতে পারেন না। এই দাবি অবিলম্বে আপনি বাস্তবায়ন করবেন। ডক্টর ইউনূস সাহেব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য সংহতি প্রকাশ এখানে শেষ করছি। আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামে আমরা আপনাদের পাশে আছি, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি রাজু ভাস্কর।
ধন্যবাদ আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের প্রধান।
আপনারা দেখতে পাচ্ছেন চাকরি প্রত্যাশিত প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদ এর ৫ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে এই কলাম আন্দোলন কর্মসূচি পালন করছেন রাজু ভাস্করের প্রতিবন্ধী আয়োজনের চাকরি প্রত্যাশিত প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদ।
এখন আছেন রাজু, যিনি আমরা আশা পূরণের সে স্বপ্ন বাস্তবায়ন হবে বলে আমরা বিশ্বাস করছি। এবং আপনাদের হাত ধরে আমাদের পরবর্তী যে প্রজ্ঞাপন সেটি আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রতিবন্ধীরা রয়েছে, তারা কলাম গ্র্যাজুয়েট কমপ্লিট করার পরে কোনো চাকরি এখনো পাচ্ছে না বলে তারা কলাম এই যে রাজু ভাস্করের সামনে তাদের যে আন্দোলনটি রয়েছে সেই আন্দোলনে কলাম তারা অংশগ্রহণ করছে।
আর পুলিশ ভাইদেরকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, আমরা প্রতিবন্ধী মানুষরা রাজনীতিতে বিশ্বাসী না, যারা এখন বিশ্বাসী না, আমরা নিরীহ জনগণ।
আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা কলাম দেখতে পাচ্ছি যে আমরা এই মুহূর্তে রয়েছি রাজু ভাস্কর।
আমরা চাই প্রতিবন্ধীদেরকে যদি আপনারা নির্বিচারে আপনারা যদি পায়ে আঘাত করেন, কোন যৌক্তিক কারণ ছাড়া প্রতিবন্ধী মানুষদেরকে যদি আপনি আঘাত করেন, আপনার এই আঘাতের প্রতিদান আপনাকে দিতে হবে।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে রাজু ভাস্করের বর্তমান যে পরিস্থিতিটা সেটাই আপনার দেখানোর চেষ্টা করছি। চাকরির প্রত্যাশী প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদের পক্ষ থেকে যে সকল প্রতিবন্ধীরা তারা কলাম এই যে রাজু ভাস্করে অবস্থান কর্মসূচি পালন করছেন।
এবং আমরা বলতে চাই, মাসুদ আলম ভাই, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, তিনি আসলে আমাদেরকে নিয়ে যে সোশ্যাল মিডিয়াতে যে বক্তব্য দেন, সেই বক্তব্য আর দিবেন না, কারণ আমাদের পাশে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের যিনি প্রধান, তিনি সম্মতি জ্ঞাপন করেছেন এবং তিনি আমাদেরকে যে আশার স্বপ্ন পূরণের যে আমাদের পথ চলাকে মসৃণ করার জন্য সাহস, তিনি আমাদের প্রত্যেক গ্রাজুয়েটদের মাঝে সেই সাহসকে বন্টন করে দিয়েছেন।
পাতায় দেখো
তাই আমরা বলতে চাই, তার সাহসকে আমরা সাথে নিয়ে পরবর্তী আমাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলো আমরা পরিচালনা করব এবং আমাদের প্রত্যেকটি ভাই বোনের যে বেঁচে থাকার যে মৌলিক অধিকার বাস্তবায়নের যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন আমরা অচিরে দেখতে পাবো বলে আমি বিশ্বাস করছি।
দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন যে রাজু ভাস্করের বর্তমান যে পরিস্থিতিটা রয়েছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা কলাম দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেক প্রতিবন্ধী, তারা কলাম সকলেই গ্র্যাজুয়েট কমপ্লিট করার পরে এইখানে এসেছে। তাদের যে চাকরির একটা প্রত্যাশা তো ছিল সেই প্রত্যাশা নিয়ে কলাম তারা এই রাজু ভাস্কর দাঁড়িয়েছে।
আমি
প্রধান উপদেষ্টার নির্বাহী আদেশের মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
বাংলাদেশে মানবাধিকার কমিশন সহ দুর্নীতি দমন কমিশন এবং যত ধরনের আন্তর্জাতিক সংগঠন রয়েছে যারা বহির্বিশ্বকে নির্যাতন করছে, তাদেরকে আমরা বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, আপনারা মানবাধিকারের জায়গা থেকে আমাদের যৌক্তিক আন্দোলনের পক্ষে আপনারা সমর্থন দেবেন এবং আপনাদেরকে আমরা সাথে নিয়ে আমাদের যে পথ চলা, সেই পথ চলাকে আমরা আরো মসৃণ করে ইনশাআল্লাহ আমরা আমাদের অধিকার বাস্তবায়ন করে ঘরে ফিরে যাব।
প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিশেষ নিয়োগের স্থায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিদ্যমান অভিন্ন জাতীয় প্রতিলেখক নীতিমালা সংশোধন করতে হবে। সমাজসেবা অধিদপ্তর অধীন ব্রেইল পদ্ধতিতে পার্টনার সংস্কার সমিতির দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যালয় ও পিএসসি সেন্টার সমূহ শূন্য পদে দৃষ্টি প্রতিবন্ধী চাকরি প্রত্যাশিতদের জন্য বিশেষ নিয়োগের ব্যবস্থা করতে হবে। সরকারি চাকরিতে প্রতিবন্ধী ব্যক্তিদের আবেদনযোগ্য বয়স সীমা 35 বছর করতে হবে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম এতক্ষণ যে প্রতিবন্ধীদের 5টি দাবি রয়েছে সেই দাবির বিষয়ে কথা বলছিলাম। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে রয়েছে রাজু ভাস্কর যে প্রতিবন্ধীদের ছিল সেইখানে।